ওম হনুমন্তে নমঃ। দর্শকগণ, मैं আচার্য সত্যানন্দ। আজকে আপনাদের কাছে একটি অদ্ভুত টোটকা। এই টোটকার বস্তুটা তন্ত্র মন্ত্র যন্ত্র তান্ত্রিকরা আর বৈদিক শাস্ত্ররা সবাই সমানভাবে ইউজ করে। দর্শকগণ, দর্পণ, আয়না। এমন কোনো তান্ত্রিক নেই যার কাছে আয়না নেই, এমন কোনো বাড়ি নেই যার বাড়িতে আয়না নেই, এমন কোনো বৈদিক শাস্ত্রের অ্যাস্ট্রোলজার নেই যে আয়না নিয়ে বসে না। অদ্ভুত, একটি আয়নার কত প্রয়োগ, একটি আয়নার কত প্রয়োগ, নেগেটিভ অ্যান্ড পজিটিভ। আনকনসিয়াসলি যদি আপনি নেগেটিভটা প্রয়োগ করতে লাগেন তাহলে ঘর ছাড়া হবে না, ভিখারির মতন জীবন যাপন করতে হবে, মুশকিলে রোজগার করবেন, মুশকিলে এনে খাবেন, একটি টাকা বচত করতে পারবেন না, যেটা করেছেন ওখানে ইম্প্যাক্ট। আজকে যদি 200 টাকা বেশি হয়, কালকে 400 টাকা কম। মনে রাখবেন, আয়না যার প্রতিবিম্ব আমরা দেখি, নিজের চেহারার প্রতিবিম্ব দেখি, যে কোনো কিছুর প্রতিবিম্ব যার মধ্যে আমরা দেখি। দর্শকগণ, বলা হচ্ছে, দেখুন একটা পজিটিভ উদাহরণ দিই আপনাকে। আয়নার দক্ষিণমুখী দরজা যদি হয় তাহলে লোক যখন ঢুকে তো বলা হয় দক্ষিণমুখী দরজা যমের দরজা, মৃত্যুর দরজা, মানুষের গৃহকর্তার আয়ু ধীরে ধীরে কমে যায়, একটা ক্রনিক রোগ বাড়িতে থাকে। দক্ষিণমুখী দরজা, একটা ক্রনিক রোগ আপনার বাড়িতে নিবাস করবে অল টাইম, আপনার পুরো টাকা এই ক্রনিক রোগে চলে যাবে। দক্ষিণমুখী দরজা, বাস্তুশাস্ত্র বলা হচ্ছে একটা আয়না, দেখুন কত পজিটিভ, কত পাওয়ারফুল আয়না, যদি তার দরজা ঠিক অপোজিটে, এটা আপনার দরজা, তার ঠিক অপোজিটে যদি একটা আদম কাট, মানে একটা মানুষের আকারে, গৃহকর্ত্রীর আকারে যদি একটা আয়না লাগিয়ে দেন, বলা হচ্ছে ওই বাড়িটা স্বর্গতে বদলে যায়। ওখানে কোথায় একটা মৃত্যুর দরজা ছিল, কোথায় স্বর্গের দরজা হয়ে গেল। শুধু প্রতিবিম্ব, রিফ্লেকশন, পজিটিভ একটি দর্পণ।
ঠিক তেমনি বলা হচ্ছে দর্শকগণ, যেমন এটা স্বর্গের সুখ দেয়, তেমন নরক যন্ত্রণায় এই আয়নাই আপনাকে ফেলে দেয়। হতে পারে যখন আমি এটা বলবো, আপনারা দেখবেন আপনার বাড়িতে ওই কন্ডিশনে আছে আর আপনি লাচার হয়ে পড়ে আছেন। কেউ না কেউ আপনার বাড়িতে অসুস্থ আছে, মনে রাখবেন। আমাদের বেদ, আমাদের পুরাণ, আমাদের শাস্ত্র কত সাধন সম্পন্ন, প্রত্যেকটি বর্ণন এখানে আছে। বিজ্ঞান নিজের ভাষায় কথা বলে, ধর্ম নিজের ভাষায় কথা বলে, কথাটা সেম। আপনার বেডরুমে দর্শকগণ আপনার একটা বিছানা আছে, গ্যারেন্টি, একটা বেড আছে আপনার বেডরুমে। এটা নিশ্চিত যে একটা ড্রেসিং টেবিল আছে অথবা একটা আয়না আছে। একটা বেডরুমে দুটা জিনিস প্রায় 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 সবার বাড়িতে থাকে। বেডরুম এই জন্য কেন কি বেড আছে, বিছানা আছে, আর বিছানাতে আমার বাড়ির যিনি সুগৃহিণী, মা, বোন অথবা নিজের স্ত্রী, এরা নিবাস করে পরিবার অনুসারে। তাই ড্রেসিং টেবিল থাকা তো অনিবার্য। এইবার এই ড্রেসিং টেবিল আপনার ভয়ানক আকার রাত্রে নিয়ে নেয়, রাক্ষসের প্রবৃত্তি নিয়ে নেয়। কখন? যখন এই ড্রেসিং টেবিলে যদি আপনি আপনার বেডকে দেখতে পান, বিছানা দেখতে পান, অর্থাৎ আপনার বেড যদি দর্পণে এসে যায়, ড্রেসিং টেবিলে দেখা যায়, या আয়না যেখানে রেখেছেন সেটাতে দেখা যায়, তাহলে মনে রাখবেন গৃহকর্ত্রী ইয়া গৃহকর্তা কোথায় ধীরে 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 মৃত্যুর দিকে এগোচ্ছে, আয়ু পুরো করতে পারবে না, এটা গ্যারেন্টি। আয়না পিশাচ হয়ে রূপ নিয়ে নিয়েছে, গ্রসিত করছে আপনাকে। দর্শকগণ, এই আয়না যাতে ড্রেসিং টেবিল, যাতে কোনো আয়না আপনার বেডরুমে এই কন্ডিশনে না থাকে যে বেড ওখানে দেখা যায়।
এটা আমি বলছি না, এটা বাস্তুশাস্ত্র বলছে, এটা তন্ত্রশাস্ত্র বলছে, এটা বৈদিক শাস্ত্র বলছে। একটি শাস্ত্র নয়, এই বর্ণনটি তিনটি শাস্ত্রে বর্ণিত আছে, বাস্তুশাস্ত্রে, তন্ত্রশাস্ত্রে এবং বলা হচ্ছে বৈদিক শাস্ত্রে। দর্শকগণ, এটা থেকে বাঁচুন এবং নিজের জীবনকে সুরক্ষিত রাখুন, পরিবারকে সুরক্ষা দিন। আজকে আমার সময় এখানে শেষ, কাল আমি আবার আসছি আরও একটি টোটকা নিয়ে। ততক্ষণের জন্য বিদায়। ওম হনুমন্তে নমঃ।
অনেকক্ষণ বাজাতে বলেছে।